নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের আরো একটি বেসরকারি হাসপাতালে ইতিমধ্যেই চালু হয়েছে আয়ুষ্মান ভারতের সুবিধা এবং জানিয়ে রাখি যা দ্য হোপের নতুন পদক্ষেপ বিনামূল্যে সেক্ষেত্রে চিকিৎসা পরিষেবা ঊনকোটি জেলার কৈলা শহরে অবস্থিত ঊনকোটি মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতালের উদ্যোগেই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তারা এই প্রকল্পের তারা সূচনা করেছেন। অর্থাৎ আগামী দিনে যারা রাজ্যের সাধারণ মানুষরা রয়েছে তারা কিন্তু এই হাসপাতালের মধ্যে পেয়ে যাবেন প্রধান দুঃখিত আয়ুষ্মান ভারতের সমস্ত প্রকল্পের যে সুবিধাগুলি রয়েছে। এবং সেক্ষেত্রে সম্মেলনে যেখানে উপস্থিত ছিলেন হাসপাতাল উচ্চপদস্থ কর্মকর্তা লিটন সাহা, দীপাঞ্জন পাল, ডক্টর লিলিমা ইউট্রো, দ্বৈপায়ন কর্মকার, সুজয় মালাকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে ঘোষিত হয়েছে যে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় এখন থেকে এই হাসপাতালে সম্পূর্ণ ক্যাশলেস অর্থাৎ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। এর আগে যেটা আমরা প্রত্যক্ষ করতে পেরেছি যে শুধুমাত্র রাজ্যের একটি বেসরকারি হাসপাতাল অর্থাৎ আইএলএস হাসপাতালে এই সুবিধা পেতেন নাগরিকরা, কিন্তু বর্তমান সময়ে আরো একটি হাসপাতালে এই সুবিধা সংযোজিত হয়েছে। এখানে উল্লেখযোগ্যভাবে বলতেই হয় যে এটি ঊনকোটি ও উত্তর tripura জেলার একমাত্র এবং রাজ্যের দ্বিতীয় মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতাল, যা পরিচালনা করছে agartala র খ্যাতনামা স্বাস্থ্য প্রতিষ্ঠান the hope. ভগবান নগরে অবস্থিত এই হাসপাতালটির দায়িত্ব the hope গ্রহণ করে ঠিক এক বছর আগে। এই সময়ের মধ্যে অসংখ্য রোগের জটিল চিকিৎসা সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে এবং ধারাবাহিকভাবে উন্নত প্রযুক্তির সংযোজনের মাধ্যমে চিকিৎসা মান আরও আধুনিক করা হচ্ছে, যাতে রোগীদের বাইরের রাজ্যে আর যেতে না হয়। সেক্ষেত্রে বর্তমানে বেসরকারি হাসপাতালে চিকিৎসা খরচ অনেক বেশি হওয়ার অনেক বেশি হওয়ায় সকলের পক্ষে তা বহন করা সম্ভব হয় না। তাই আজকে এই সময় দাঁড়িয়ে দ্য হোপের কর্তৃপক্ষের এই উদ্যোগ অনেকটাই প্রশংসনীয়। যাই হোক, কি রয়েছে বিস্তারিত, তারা কি বলছেন শুনুন।
আয়ুষ্মান ভারত প্রকল্পে ইমপ্যানেলমেন্ট হওয়া। আয়ুষ্মান ভারতে ইমপ্যানেলমেন্ট হওয়ার পর আমরা ক্যাশলেস ফ্যাসিলিটিতে সব রোগীদের আমরা সেবা শুশ্রূষা দিতে পারবো। আমার যেটা স্পেশালিটি ক্রিটিক্যাল কেয়ার, সেটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। গত এই পুরো মে মাসের মধ্যে আমরা প্রায় দশ জনের মতন রোগীকে আমরা সুস্থ করে তুলেছি আইসিইউর মধ্যে থেকে। তো এই আইসিইউর মধ্যে থেকে যে রোগীদের আমরা সুস্থ করে তুলেছি সম্পূর্ণ ক্যাশলেস, সেটা tripura তে এর আগে অন্তত এই তিন ডিস্ট্রিক্টে কেউ আগে কখনো ভাবতে পারেনি যে ফ্রিতে এখানে ট্রিটমেন্ট হবে, আর আইসিইউর মতন একদম ক্রিটিক্যাল একটা জায়গা থেকে মানুষ মুমূর্ষু অবস্থা থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরবে। তাছাড়া স্যার যেটা বললেন, আমরা অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জারি, তারপর অ্যাডভান্সড ফ্যাকো সার্জারি, এগুলো আয়ুষ্মানের মধ্যেই শুরু করেছি। এগুলোর মধ্যে the hope group তার সাথে ঊনকোটি হসপিটাল এই তিন ডিস্ট্রিক্টে একটা পায়োনিয়ার রোল, এটা আমরা একটা লিডারশিপ রোল আমরা একটা নিচ্ছি, যেটার মধ্যে এখানে আমাদের যেটা গত বছর আমরা আপনাদের সাথে বলেছিলাম, আমাদের ভিশন ছিল যে এখানে একটা হেলথ হাব গড়ে তোলা, যে রাজ্যের বাইরে মানুষ না গিয়ে এখানেই আসবে, তিন ডিস্ট্রিক্টের মানুষ, ইনফ্যাক্ট পুরো রাজ্যের মানুষ এখানেই আসবে। সেটার মধ্যে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই আয়ুষ্মান ভারতটা এমপ্যানেলমেন্ট। এই এমপ্যানেলমেন্ট হওয়ার কারণে আমরা একদম গরিব থেকে দুস্থ রোগীদের আমরা সেবা শুশ্রূষা দিতে পারছি, যেটা সম্পূর্ণ ক্যাশলেস ফেসিলিটি। কিছু কিছু জায়গা আছে যে আয়ুষ্মান ভারত কার্ড থাকলে পয়সা লাগে ইনিশিয়ালি, এরপরে সেটা রিইম্বার্সমেন্ট হয়, কিন্তু আমাদের যেটা ফেসিলিটি সেটা পুরো ক্যাশলেস। রোগী ভর্তি হওয়ার পর তাকে কোনো পয়সা দিতে হবে না। ওষুধ বলুন, টেস্ট বলুন, আর খাওয়া দাওয়া, এগুলো সব হসপিটাল থেকে আমরা ফ্রি অফ কস্ট আমরা প্রোভাইড করছি।
আপনারা শুনলেন the hope কর্তৃপক্ষের বক্তব্য। অবশ্য এক্ষেত্রে এই ছবির মধ্যে যারা অসংখ্য রোগীরা রয়েছে, বিশেষ করে জটিল চিকিৎসার জন্য তারা চিকিৎসা সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হয়েছে এবং ধারাবাহিকভাবে উন্নত প্রযুক্তির সংযোজনের মাধ্যমে চিকিৎসার মান আরও আধুনিক করা হচ্ছে, যাতে করে রাজ্যের রোগীদের যেন বহিরাজ্যে যেতে না হয় চিকিৎসা পরিষেবার জন্য। এবং বর্তমানে বেসরকারি হাসপাতালে চিকিৎসা খরচ অনেক বেশি হওয়ায় সকলের পক্ষে তা বহন করা হয়তোবা সম্ভব হয় না। সেই দৃষ্টিকোণ থেকে the hope কর্তৃপক্ষের এই উদ্যোগ সকল শ্রেণীর মানুষের জন্য আশার আলো। প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে এখন এই বেসরকারি হাসপাতালে রাজ্যের সাধারণ মানুষ উন্নত এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।